ইলিশ মাছর যে দাম, এই দামে নিম্নবিত্ত বাদ দিয়ন, মধ্যবিত্ত হাতো হষ্ট অইবো। এখন বর্তমানে এই ঘাটর মাঝে 1 কেজি ইলিশের দাম হদ্দে 2000 টিঁয়া, 1 কেজি ওলা ইলিশ। হত গরি হদ্দে? হত গরি হর? হত গরি? 1000 টাকার উপরে। 1 কেজি 4গো ধরিবো। 1 কেজি 4গো ধরিবো। 750 টিঁয়া গরি আরো দিত না। ইন অইলদে প্রায় 2 কেজি, 2.5 কেজি, 2.5-3 কেজি অইবো। ছোট। এগুলো আপনার? এগুলো কত করে? 1650। ও মারে। তো বেশি বলতেছেন, কি বলবো? <laughs> কি বলবো? এটা ওজন কত? 700-800 গ্রাম হবে না একটা? এরকম আর কি। 700-800 গ্রামর ইলিশ যদি এরে 1600 টিঁয়া কেজি হয়, তাইলে কেন হইব? আসলে কি সম্ভব? চাই, ইন্দি বাদ দি চাই। তো ছোট ছোট। তো ফাঙ্গাস ইলিশ। এগুলো কত? তিনটা 3500। এখন যে লম্বা বলছো, কি করবো, কি বলবো? 1200 টাকা দিই, 1200 টাকা তিনটা। হ্যাঁ? ওই। তাজা তাজা আছে, তো ওইটা নরম হয়ে গেছে।
টাকা দিয়ে কিনে ফেলাই দিতাম। কত এগুলো? কত? পাঁচটা কত? কেজি কত? পাঁচটা 2000 টাকা দি। এই হইল অবস্থা, বাজারের অবস্থা। গরম। দিন তো আরো বেশি হবে। ইলিশ এটা হয়তো রূপালি ইলিশ, কিন্তু সোনার তো দাম বেশি। কয়টা এখানে? চারটা কত? টিয়া কত? হ্যাঁ, 5500। চারটা 2000 টাকা দিই। করতেছি তো। ভিডিও করলে কি হবে? বিক্রি করতে হতো না, সবগুলো নিয়ে নিয়ে হাঁটতেছো। ও। এখন মার্কেটে তো, হ্যাঁ, মার্কেটে তো দাম বেশি, অনেক বেশি দাম। এত দাম দিয়ে নিতে পারবে কেউ? ওইটাই তো, ওইটাই তো। তোমরাও দাম কিনছো, এখন বিক্রি করতেছো দামে। হ্যাঁ, হ্যাঁ। তো এখানে কয়টা আছে? 10টা কত? এই 10টা হবে সর্বোচ্চ 2 কেজি। হ্যাঁ। না, হবে না। না, বেশি ছোট হয়ে যায়। আমার একটু বড় সাইজ লাগবে, মানে 3 পা আধা কেজির উপরে। হ্যাঁ, হ্যাঁ। না, দামের জন্য না, আমার সাইজে হচ্ছে না। এটা কত দিবেন? 2500 টাকা। 800 টাকা দিই। হইলে দিয়ে দেন। 800 টাকা হলে দিয়ে দেন। 800 টাকা হলে দিয়ে দেন। ঠিক আছে।
সুন্দর করে সাদা না, উপর করে বানলে বড় দেওয়া যাবে। বরাক দিছি না তো, সাদা না তো।
হ্যাঁ।
বরাক এনো না?
না, না। 800। 800। হ্যাঁ। বুঝছি। হ্যাঁ। না, না। 800। হ্যাঁ। 800। 800।
আজি এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগি থাকে, তাহলে শেয়ার করিবেন, লাইক করিবেন, বন্ধু অলরে চাইবার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।